আমি আপনাদের সামনে কোরআনে করিমর ত্রিশ নম্বর পারার একটা সূরা, সূরার নাম সূরাতুল আ'লা। এই সূরাতুল আ'লার ষোলো এবং সতেরো নম্বর আয়াত তিলাওয়াত করছি। তৎসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অসংখ্য অগণিত আহাদিসে মুবারকার মধ্যে থাকিয়া আসাহুল কিতাব বা'দা কিতাবিল্লাহি তাআলা তাহতা আদিমিস সামা আস-সহিহ লিল বুখারী, এই পৃথিবীর মধ্যে কোরআনে করিমর পরে সবচাইতে বিশুদ্ধ গ্রন্থ সহিহ আল বুখারীর থেকে একটা হাদিস আপনাদের সামনে আমি তিলাওয়াত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন এই আয়াত আর এই হাদিসের ভিত্তিতে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আমার সম্মানিত ইসলাম দরদি ভাইয়েরা, আমার সম্মানিত মুরব্বিয়ান এজাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে অনেক জিনিসের সৃষ্টি করছেন। এই পৃথিবী যেটা, এই যে জগৎ পৃথিবী, এটাও আল্লাহর আলোক একটা সৃষ্টি। কিন্তু এই সমস্ত সৃষ্টিবলের মধ্যে থেকে সর্বোত্তম বা সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম হইল মানব, যার কারণে পৃথিবীর মধ্যে মানুষে সাধারণত দেখতে অনেক শক্তিশালী বড় হাতি বা তার চাইতে আরো বড় কোনো প্রাণীরে একজন মানুষে তার কন্ট্রোলের মধ্যে রাখতে পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তিশালী মানবরে দিছেন। মানবটা কি শক্তিশালী এই পৃথিবীর মধ্যে আর কোনটা নাই। নাসাই শরীফের একটা বর্ণনার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ইরশাদ ফরমাইছেন। এই হাদিসটা যদি বুঝেন তাহলে বুঝবা যে মানবতা কি আর শক্তিশালী পৃথিবীর মধ্যে আর কোনটা নাই। মানুষ জাত সবচাইতে শক্তিশালী ও তাকওয়িম শব্দ কোরআনের মধ্যে ব্যবহার করা হয়েছে, আহসানি তাকওয়িম। আর কাফরা মিম মাদ্দা অর্থাৎ ইন্না আকরামা শব্দ ব্যবহার করা হয়েছে। করম মানে যিনি সম্মানী, তো মানুষের সম্মানীয় হওয়া হয়েছে, আবার মানুষের শক্তিশালীও হওয়া হয়েছে। তো এই নাসাই শরীফের বর্ণনার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, লাম্মা খালাকাল্লাহুল আরদা, যেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনটা সৃষ্টি করছেন, আল্লাহর জমিনটা সৃষ্টি করার পরে হাদিস শরীফের মধ্যে আর জাআলাত তামিদু, এই জমিনে এইরকম ভাবে লড়াচড়া শুরু করছে, কারণ পানির উপরে জমিন সৃষ্টি করছেন আল্লাহ। তো এই জমিনে লড়াচড়া শুরু করছে আল্লাহ, এই জমিনের লড়াচড়ারে বন্ধ করার লাগিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছেন ফাজাআলাল খালাকাল জিবাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়ে সৃষ্টি করছেন। আর এই পাহাড়ে যেই সময় পেরাগর মতো জমিনের মধ্যে গাড়িছেন, ফাস্তাকাররাত, হাদিস শরীফের মধ্যে আলফাজ হইছে যে এই জমিনের লড়াচড়া বন্ধ হয়ে গেছে। ফাজিবাতিল মালাইকাতু মিন শিদ্দাতিল জিবাল, যেই সময় ফেরেশতা হলে দেখলা যে জমিনের লড়াচড়া বন্ধ হয়ে গেছে এই পাহাড়গুলার কারণে, তো তারা মনে করছেন যে পাহাড় এটা এত শক্তিশালী জিনিস যেটা জমিনের লড়াচড়ারে বন্ধ করে দিয়েছে। তখন তারা তাজ্জুব হইছেন, আশ্চর্য হইছেন। আশ্চর্য হইয়া আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন তারা প্রশ্ন করছেন, ইয়া রব্বি হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল, হে আমার পরওয়ারদিগার, হে রব, আপনার সৃষ্টি বলির মধ্যে এই পাহাড় থেকে আরো বেশি শক্তিশালী কোনো বস্তু আসেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিছেন, নাম, হ্যাঁ। কি জিনিস? আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইছেন আল হাদিদ, লোহা। এই পাহাড় থেকে আরো শক্তিশালী হইল লোহা। তখন তারা আবার জিজ্ঞাসা করছেন ফেরেশতা হলে যে হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল হাদিদ, যে আপনার সৃষ্টি বলির মধ্যে দেখিয়া এই যে লোহা যে ফাড় থেকে আরো বেশি শক্তিশালী, তার থেকে শক্তিশালী কোনো জিনিস আছে না না? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইছেন নাম, হ্যাঁ, এর চাইতে শক্তিশালী বস্তু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইছেন লোহার থেকে আরো বেশি শক্তিশালী হইল আন্নার, আগুন। আগুনে লোহারও কিতা করিলে একদম গলাইয়া ফেলাই দে। বোঝা গেল আগুনের পাওয়ার লোহার থেকে আরো বেশি। তখন ফেরেশতা হলে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে প্রশ্ন করছেন, হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার, আগুন থেকে বেশি শক্তিশালী এমন কোনো আপনার সৃষ্টি বলির মধ্যে থেকে কোনো সৃষ্টি আসেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইছেন নাম, হ্যাঁ, এই আগুন থেকে আরো বেশি শক্তিশালী বস্তু আমার সৃষ্টি বলির মধ্যে হইল আল মা, পানি। অর্থাৎ পানি আগুনটা কিতা করিলে ধ্বংস করিলে। তো ফেরেশতা হলে আবার প্রশ্ন করছেন যে আপনার সৃষ্টি বলির মধ্যে থেকে হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান মা, পানির থেকে বেশি শক্তিশালী কোনো বস্তু আছেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইছেন নাম আর রিহ, এই পানির থেকে শক্তিশালী হইল বাতাস। বাতাসে পানি রেখে করে ওদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক লইয়া যাইতে পারে।
তো আবার ফেরেশতা হলে জিজ্ঞাসা করছেন, হ্যাঁ যে আপনার বুঝলাম আমরা সবচাইতে শক্তিশালী বস্তু হইল বাতাস, এই বাতাসের চাইতে আরো বেশি শক্তিশালী কোনো বস্তু আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইছেন, নাম বনি আদম, হ্যাঁ মানব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গার মধ্যে মানবের কথা উল্লেখ করছেন যে মানব সবচাইতে বেশি শক্তিশালী।